হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এতদিন আপনারা অপেক্ষা করে আছেন কখন পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে। তো আজকে আপনাদের অপেক্ষার প্রহর শেষ হলো। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। যাদের যাদের স্বপ্ন বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যোগদান করে চাকরি করার, তাদের জন্য এই ভিডিওটি ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আর দেরি না করে চলেন ভিডিওটি শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেক ছোট করে লেখা, তাই আমি এখানে বড়সড় করে তুলে ধরার চেষ্টা করেছি। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, আশা করি বুঝতে পারবেন সব কিছু। বাংলাদেশ পুলিশ বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাহিনীতে ট্রেনিং নিকট কনস্টেবল টিআরসি পদে জেলাভিত্তিক জনবল নিয়োগ দেওয়া হবে। শুক্রবার সাতাশে জুন এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আগামী একই জুলাই থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আঠারো থেকে বিশ বছরের প্রার্থী এ নিয়োগে আবেদনের সুযোগ পাবে। পদের নাম ট্রেনিং নিয়োগ কনস্টেবল বা টিআরসি। পদের সংখ্যা জেলাভিত্তিক শূন্য পদ অনুসারে। জেলাভিত্তিক শূন্য পদ বিবরণ পুলিশের ওয়েবসাইটে পাওয়া যাবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে। বিবাহিক অবস্থা বিবাহ অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা মেধা কোটা ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তান ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয়লিঙ্গী কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। বয়সসীমা দু হাজার পঁচিশ সালে চব্বিশে জুলাই তারিখ প্রার্থী বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্পাদিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। আবেদন পদ্ধতি: আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে গিয়ে এই আবেদন করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো স্থানে কম্পিউটার অপারেটর দিয়ে এই আবেদন সম্পূর্ণ করে নিতে পারবেন। আবেদনের শেষ তারিখ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং এই নিয়োগ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি এই নিয়োগ সম্পর্কে আরও ভালো আপডেট জানা থাকলে অথবা আরও ভালো আপডেট আসলে আমি অবশ্যই এই নিয়োগ সম্পর্কে জানাবো এবং এই নিয়োগে কিভাবে আবেদন করতে হবে এবং কি কি বিষয়ে আপনার জানা থাকলে পুলিশ কনস্টেবলের জন্য যোগ্য হবেন সে বিষয়ে আমি আলোচনা করব।